পাঙ্গাশ মাছ দিয়ে পায়েস রান্না আর আপেল দিয়ে মাছ ভুনা, কখনো এই ধরনের রেসিপি শুনেছেন? এই ধরনের খাবার খেয়েছেন? আমি আমার বাপের জন্মেও কখনো খাইনি, কাউকে খেতেও দেখিনি। কিন্তু ইদানিং ফেসবুকে খুব বেশি ভাইরাল পাঙ্গাশ মাছ দিয়ে হচ্ছে পায়েস রান্না করা হয়। সব সময় জানি দুধ, চিনি, নারিকেল এগুলো দিয়ে পায়েস রান্না করা হয়, কিন্তু এখন দেখছি পাঙ্গাশ মাছের পায়েস, শুনলেই কিন্তু কেমন চলে আসে। যাই হোক, এগুলাই খুব ট্রেন্ডিংয়ে চলছে ফেসবুকে। আবার আপেল দিয়ে মাছ ভুনা করছে, করলা দিয়ে পায়েস বানাচ্ছে, তারপর হচ্ছে শাক পাতা দিয়ে রুটি বানাচ্ছে। মানে আজব আজব কিছু রেসিপি একটা ভাই শেয়ার করছে, উনি নিজেই ভিডিও করে শেয়ার করে এগুলো, আর সবাই এগুলো দেখে বাহবা দিচ্ছে। শুধু তাই না, বিভিন্ন টিভি চ্যানেলের লোকজন গিয়ে ওখানে তাদের ইন্টারভিউ নিচ্ছে এবং ওনারা এইসব ভিডিও করে মাসে 10 লাখ, 5 লাখ, 6 লাখ, 8 লাখ এরকম টাকা আর্ন করছে। ভাবতে মানে জাস্ট অবাক লাগে যে এগুলোও দেখতে হবে। আমি বাবা ওগুলো কখনো দেখে বড় হইনি, কখনো শুনিও নি। আমরা শিখেছি, আমরা দেখেছি। এই যে ধরেন আমি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করছি, আমি এটা জানি লাউয়ে কোনো সময়ই অতিরিক্ত মশলা দিয়ে রান্না করতে হয় না, হালকা মশলা দিয়ে মাখা মাখা ঝোল করে হচ্ছে লাউ রান্না করতে হয়। লাউয়ের কালারটা যেন সবুজ সবুজ থাকে এই জন্য হলুদ মরিচের পরিমাণ খুবই কম দিতে হয়। তবে গুঁড়া মরিচ না দিয়ে শুধু কাঁচামরিচ দিয়ে লাউ রান্না করা যায়, লাউ রান্না করতে হয়, এটাই শিখেছি আর আমি ওইভাবেই রান্না করছি। তবে ফেসবুক মামা আবার আমাদের এগুলো ভাইরাল করে না, ভাইরাল করে হচ্ছে ওই যে পাঙ্গাশ মাছের পায়েস, করলা দিয়ে হচ্ছে পায়েস, <laughs> এগুলো ভাইরাল করে। যাই হোক, ফেসবুকে খুব বেশি ট্রেন্ডিংয়ে চলছে ওই ভিডিওগুলো এবং বিভিন্ন লোকজনকে ইন্টারভিউ নিচ্ছে, এগুলো আবার পাবলিশ করছে। এগুলো দেখে আসলে আমি নিজে খুব বেশি আপসেট। আর যখনই মনে হয় এইসব রেসিপিগুলোর কথা, তখন ভিতর থেকে কেমন যেন একদম খারাপ লাগা কাজ করে, কারণ একদম অভক্তি চলে আসে খাবারের প্রতি। তো আমরা সবসময় সাদামাটা নর্মাল যে রান্নাগুলো এগুলো খেয়েই বড় হয়েছি, এগুলোই দেখেছি। ফেসবুকে নতুন এগুলো আবিষ্কার হয়েছে যে উল্টাপাল্টা একদম উদ্ভট রান্নাবান্না, তাও করছে কি ছেলে মানুষ। তো অবাক লাগার আরও একটা কারণ হচ্ছে এই জন্য। যাই হোক, আমি দেখেন কত সুন্দর একদম সবুজ সবুজ কালার রেখে, মানে অল্প হলুদ দিয়ে অল্প অল্প মশলা দিয়ে লাউ রান্না করেছি। লাউ কিন্তু নর্মালি এরকমই রান্না করতে হয়। আমি কোনো রকম গুঁড়ামরিচ অ্যাড করিনি, সবগুলো হচ্ছে কাঁচামরিচের ঝাল দিয়ে রান্না করা। আর লাউয়ে তো ধনিয়া পাতা মাস্ট, ধনিয়া পাতা না দিলে লাউয়ের আসল স্বাদ পাওয়া যায় না। আর এখন তো ধনিয়া পাতা 12 মাসই পাওয়া যাচ্ছে, এজন্য লাস্টে জাস্ট ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। তো ধনিয়া পাতা অ্যাড করার পর জাস্ট নেড়ে চেড়ে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যদিও এখন ধনিয়া পাতা সারা বছর পাওয়া যায়, এজন্য সবচাইতে বড় একটা সুবিধা। তবে হ্যাঁ, শীতকালীন যে ধনিয়া পাতা, সিজনাল যে ধনিয়া পাতার সুন্দর ঘ্রাণ, ওরকমটা পাওয়া যায় না, তবে চলে। যাই হোক, অনেক দিন যাবত ইচ্ছে করছিল একটু লাউ চিংড়ি লাউ চিংড়ি খাবো, তো মন মতো রান্না করে নিলাম। আর লাউয়ে আমি জানি না হলুদ, মরিচ, ধনিয়া অনেক কিছু মশলা দিয়ে রান্না করে কিনা, আমি সবসময় লাইট মশলা দিয়ে লাউ রান্না করার চেষ্টা করি, কারণ ছোটোবেলা থেকে এটাই শিখেছি, এটাই জানি। আর লাউ তো অনেক গুণে গুণান্বিত।
তো লাউয়ে আসলে অনেক কিছু প্রয়োজনও হয় না। তো দেখেন কেমন হয়েছে লাউ রান্নাটা। পাঙ্গাশ মাছের পায়েস বাদ দিয়ে এইসব লাউটাও রান্না করে খান, কাজে আসবে। কার কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো লোভ সামলাতে পারিনি, যেহেতু নর্মালি এইসব রান্না আমার একটু কমই হয়, তাই আজকে একদম চুলায় রেখেই খাওয়া দাওয়া শুরু করে দিব। আর এমনি তো আমি মানে তেমন একটা খাওয়া ছিল না, তার আগে পেটে ক্ষুধাও ছিল। ভাবলাম যে গরম গরম চুলায় লাউ থাকা অবস্থায় আমি ভাত খেয়ে নিব, কারণ আমার লাউ ভালো লাগে। নর্মালি কমই রান্না করা হয়, মাছ মাংস একটু বেশি, ভুনা টুনা এগুলো বেশি খাওয়া হয়। তবে এই তো লাউ খাবেন মাঝে মধ্যে। আর আমাদের ভিডিওগুলো ফেসবুক মামা যেন ভাইরাল করে, এটা একটা রিকোয়েস্ট রইল। আর আপনারা একটু বেশি বেশি দেখবেন। উদ্ভট রান্না বান্না করে দেখে এগুলো তো লাভ নেই, যেগুলো আমরা নিত্যদিন খাই ওগুলো দেখবেন, সবার কাজে আসবে। আর সবাই ভালোও থাকবেন, সুস্থও থাকবেন। এই তো সবাই ভালো থাকবেন আর রুমি রান্নাঘরের সাথেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, তাহলে রেগুলার ভিডিওগুলো আপলোড করলে খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।